আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রিয় দর্শক, 2-3 দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে Rezwan Adiyan বাহিরে যেতে পারছে না, কোথাও ঘুরতেও যেতে পারছে না, বাইরে খেলা করতে যেতে পারছে না। এর জন্য সারাদিন ওরা রুমের মধ্যে আবদ্ধ হয়ে আছে। এর জন্য আমার মনে হলো যে ওদেরকে নিয়ে একটু সময় কাটানো দরকার। এর জন্য এখন আমি ওদেরকে নিয়ে খুব মজা করব, আনন্দ করব, ভালো সময় কাটানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
রেজওয়ান আদিয়ানকে নিয়ে এখন পড়তে বসবো। ওরা ভীষণ দুষ্ট, কোনোভাবেই ওদেরকে পড়ানো যায় না। এখন ওদেরকে আমি এক দুই শিখাবো, দেখি ওদেরকে কতটুকু শেখানো যায়। আমি দুই পচাকে নিয়ে পড়তে বসছিলাম, কিন্তু ওরাই এখন আমাকে এক দুই শিখাচ্ছে। বাবা শোনো, আমরা একটু এক দুইটা শিখি, দেখি কতটুকু শিখলাম আমরা। ওরা এত ভীষণ দুষ্ট, কোনোভাবেই ওদেরকে পড়ানো সম্ভব হয় না। মানে ওদের যে কতগুলা বই ছিল সব ছিঁড়ে ছিঁড়ে এরকম টুকরো টুকরো করে ফেলছে। শেষে এই যে একটা আছে, এটাও মনে হয় আজকে ছিঁড়ে শেষ করে ফেলবে। এটা সবুজ বল বাবা। এখন বলো 1 2 3। এটা সবুজ ছোট্ট একটা বল। বলো 3। এটা 3। ওরা আসলে ওদেরকে যখনই পড়াতে নিয়ে বসি, মানে ওরা পড়ার থেকে বইয়ের মধ্যে বাকি কি আছে, এটা কি কালার আম্মু, এটা কি, অন্যদিকে ওদের অ্যাটেনশন খুব বেশি। আচ্ছা আচ্ছা, আমি তোমাদেরকে সব শেখাবো, সব বলবো।
ওরা পড়তে বসছিল, কিন্তু পড়তে বসার এখানে পড়া তো হইলো না, এর মাঝখানে ওরা ঝগড়া শুরু করে দিছে। এই যে আদিয়ান কি করে, বাবার সাথে দুষ্টুমি করে। বাবা তুমি দুষ্ট কেন, তুমি কেন আব্বু তুমি পড়ালেখা করলে না বলো? এই যে আম্মু তোমার পড়াইতে নিছিল। যে আশ্চর্য, দেখো যে রাজন ভাই তো বই তো পড়তেছে, আশ্চর্য কিভাবে দুষ্টামি করে পচা বাবু। তো বাবা এখন আসো আমরা খেলা করি, ঘোড়া চড়বে? এখন আমি যে ওদেরকে ঘোড়া চড়াবো।
ঘোড়া যাবে। দুই ভাই আমাকে ঘোড়া বানাইছে, এই যে ঘোড়া বানিয়ে যে দুই ভাই এখন পিঠে চড়ছে আমার। আমি মাঝে মধ্যে ওদের ঘোড়া হই, ওরাও খুশি হয়। আমি যখন ওদের ঘোড়া হই ওরাও এসে বলে আমাকে ঘোড়া হইতে। এই যে একজন কি করবে, জাম্পিং করবে।
Audio Jungle.
Rezwan Adiyan আমাকে এতক্ষণ ঘোড়া বানাইছে, ঘোড়া ঘোড়া খেলা শেষ, এখন বাবাকে সিঁড়ি বানাইছে, আমার উপর দিয়ে উঠবে, উঠে যেই পাশে যেয়ে তারপর জাম্পিং করবে।
ওর আব্বু ওদের সাথে খেলা করতে করতে ভীষণ বিরক্ত হয়ে গেছে, এই জন্য আমি এখন আসছি রেজওয়ান আদিয়ানের সাথে ফুটবল খেলার জন্য।
কি করছে? খেলা করো, এই যে আম্মুর সাথে খেলা করো।
যারা রেজওয়ান আদিয়ানকে ভীষণ শান্ত আর ভদ্র ভেবেছিলেন তারা আশা করছি আজকের ব্লগের মাধ্যমে বুঝতে পারবেন রেজওয়ান আদিয়ান যে কি পরিমাণে দুষ্ট।
রেজওয়ান আদিয়ান কিন্তু এই 2-3 দিন প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে বাইরে যেয়ে খেলাধুলা করতে পারে নাই। এর জন্য কিন্তু ওরা একটু বোরিং হয়ে গেছিল। যে আজকে আমরা সময় দেওয়ার কারণে ওরা এই যে খেলাধুলা করে এখন একটু ভালো অনুভব করছে। রেজওয়ান ওই যে কান্না করতেছে ওইখানে, রেজওয়ানের আম্মু ওকে একটা ধমক দিছে, এর জন্য যে রাগ করে কান্না করতেছে। আর এই যে এখানে আদিয়ান কি করতেছে, আদিয়ান তুমি কি করতেছো, তোমার হাতে কি এটা? যে পারফিউম নিয়ে কিভাবে দুষ্টুমি করতেছে, খেলা করতেছে, যে শরীরে মাখে না বাবা। আর আমি রেজওয়ানকে দেখাই, ওই যে রেজওয়ান এখানে কান্না করতেছে, যে লুকাইছে। <laughs> বাবা আসো আমরা ফুটবল খেলবো। এখন রেজওয়ান আদিয়ানকে নিয়ে আমি একটু ফুটবল খেলবো। হ্যাঁ বাবা আসো, কান্না কর না, আসো আসো। অভিমানী রেজওয়ান সে যে কান্না করতেছে, আমি চাচ্ছি তার কান্নাটা একটু থামানোর চেষ্টা করতেছি, কিন্তু সে যে আসবে না। আব্বু আসো, সে এখানে লুকায় থাকবে পর্দার আড়ালে। আব্বু এই যে আমরা এখন ফুটবল খেলবো, আসো আদিয়ান, আসো আসো। বাবা কান্না করে না, তুমি না ভালো। রেজওয়ান ভালো, আসো। রেজওয়ান খুবই ভালো, রেজওয়ান অনেক ভালো, আদিয়ান হচ্ছে পচা। বাবা এই যে আমরা এখন ফুটবল খেলবো, ফুটবল খেলে রেজওয়ান আদিয়ানের এই যে আবার মন ভালো করে দিব, চলো। রেজওয়ান আদিয়ানের সাথে আমার চমৎকার সময় কেটেছে, খেলাধুলা দুষ্টামির মধ্য দিয়ে। ওরাও খুব ভালো সময় কাটিয়েছে আমাদের সাথে, ওরাও খুব খুশি। এই যে এখন ওরা খেলাধুলা করে এতটা ক্লান্ত হয়ে গেছে, দুই ভাই এই যে আর আম্মুর কোলে যে শুয়ে আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
টাটা।
Bye bye.